নবী বলেন, ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না, যিনি আছেন তোমার গর্ভেতে তোমার কোনো ভাবনা হবে না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সর জমিনে সর জমিনে মেহফিলেতে নবীর আশিক দেখো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলা যায় না গো সুবহানাল্লাহ। সর জমিনে মেহফিলেতে নবীর আশিক দেখো না, বল দিয়ে ভাষা বল দিয়া ভাষায় নবীজির সবাই দিওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সর জমিনে বলদিয়া ভাষায় নবীর মেহফিল দেখো না, সর জমিনে বলদি ভাষায় নবীর মেহফিল দেখো না। মোস্তাফা আল মুর্তাজা, মোস্তাফা আল মুর্তাজা, সকল সবার অধীনে, বলদিয়া ভাষায় সবাই নবীজির দিওয়ানা।
সুবহানাল্লাহ।
সর জমিনে মেহফিলেতে কত আশিকি দেখো না, সর জমিনে বলদিয়া ভাষায় কত নবীর দিওয়ানা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ও মা, আমি একটি এত সুন্দর গজল বলবো, মন ভরছে গো?
রেহানা খাতুন।
ও মা মন ভরছে গো? কার কার মন ভরে না হাতটা খাড়া করেন তো দেখি। মন ভরে না তাহলে কার কার মন ভরছে দেখি হাতটা খাড়া করেন তো। বাহ, এই কয়েকজনের গো পিছনকার মারা কথা বলছে নাকি গো? ও মা এগারোটি মায়ের কাছে চেয়েছিলাম না গো মা, এখনো দেখতে পেলাম না। ও মা, আপনারা জান্নাতে যাবেন না গো? জান্নাতে যাওয়ার জন্য কবরকে ভয় করেন রে মা। কবরে এমন জিনিস হবে রে মা, কারণ হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও উম্মত উম্মতিরা তোমরা শোনো, কোন উম্মত উম্মতিরা জান্নাতে যাবে? যারা কাবিরা গুনাহ করেছে, নিজের গুনাহকে ভুল করে ভুল বুঝতে পেরে তওবা করে, ওই উম্মত উম্মতিরা জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ মারহাবা।
কারণ যারা ভুল করে, নিজের ভুলকে স্বীকার করে, আমার নবী তাদেরকেই জান্নাতে আগে দিবে। বল দিয়া বাসায় মেরিনা বিবি পাঁচশো টাকা দান করে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও মা, আপনারা আগে আগে আসবেন, আমি সুন্দর করে তাকরীর শুনিয়ে যাব। ও মা, যদি না বুঝতে পারেন আমাকে ভালো করে বলে যাবেন, কিন্তু মা গল্প গুজব নিয়ে পড়িও না। ও মা, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে এমন কঠিন ভয়ঙ্কর দিন হবে রে মা, যত নবী আছে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। স্বামী স্ত্রীকে চিনতে পারবে না, স্ত্রী স্বামীকে চিনতে পারবে না। নিজের দশ মাস দশ দিন যে সন্তানকে গর্ভে করে এত বড় আলেম তৈরি করবেন, ওই আলেমকেও চিনতে পারবে না রে মা। নিজের সন্তানকে কখনো চিনতে পারবে না। তাহলে মনে করেন ওই হাসরের ময়দানটা কত কঠিন, এত রোদ হবে রে মা, আমাদের শরীরটা এত ঘেমে যাবে, যেরকম নদীতে স্রোত বয়, বন্যা আসলে যেমন ঢেউ বয় রে মা, তার চাইতেও বেশি আমাদের শরীরে ঘাম বইবে। ও মুসলমান, আমাদের শরীরের মাংসগুলো খসে খসে পড়বে রে মা। আর যারা গল্প গুজাব নিয়ে পড়েছিল ওই কাল কিয়ামতের দিন তাদেরকে এক সাইডে রাখা হবে, আর তাদের শরীর দিয়ে গন্ধই গন্ধ বের হবে।
নাউজুবিল্লাহ।
কাল কিয়ামতের দিন এমন কঠিন শাস্তি হবে রে মা। তাহলে আমরা মরণকে স্মরণ করি না, আমরা আল্লাহকে কতবার স্মরণ করি, কিন্তু আমার আল্লাহ একবার নয় দুইবার নয়, আল্লাহ আমাদের বাহাত্তর বার স্মরণ করে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।